আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Zabir Enterprise থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য অনেক বড় সাইজের একটা এয়ার ফ্রায়ার নিয়ে আসছি, 11 লিটারের একটা এয়ার ফ্রায়ার। তো এই এয়ার ফ্রায়ার দিয়ে আপনারা কিন্তু যে কোনো ধরনের ভাজাভাজি করতে পারবেন একদম কম তেলে। ভিউয়ার্স, ডাক্তাররা কিন্তু সবসময় সাজেস্ট করে আপনারা কম তেলে যে কোনো কিছু আপনারা খাওয়ার চেষ্টা করবেন। কম তেলে তেল কিন্তু আমাদের কিন্তু অনেক ক্ষতি করে। তো আপনারা যারা ফ্রাই ফুড খেতে চান, যাদের ফ্রাই ফুডের প্রতি একটু বেশি আসক্তি, তারা কিন্তু স্বাস্থ্য ঝুঁকি নাই এমন একটা এয়ার ফ্রায়ার নেবেন। তো এটা কিন্তু ওয়েললেস একদম ফ্রাই করতে পারবেন ভিউয়ার্স। এটা কিন্তু র্যাপিডিয়ার টেকনোলজি থাকাতে কিন্তু এটা আপনার খাবারটা কিন্তু পরিপূর্ণভাবে সব দিক দিয়ে কিন্তু ফ্রাই করে দিবে একদম অ্যাকুরেট। কোনো দিকে আপনার সিদ্ধ কম হয়েছে বা কোনো দিকে সিদ্ধ কম বেশি হয়েছে এমনটা হবে না, কিন্তু এটা একদম অ্যাকুরেটলি আপনার কিন্তু ফ্রাই করে দিবে, একদম আপনার খাবারটা একদম জুসি এবং অনেক সফট করে দিবে ভিউয়ার্স। তো এখন ভিউয়ার্স, আমি আপনাদেরকে এই ব্র্যান্ডটা সম্পর্কে একটু ছোট্ট করে একটু ডেসক্রিপশন আপনাদেরকে জানাই রাখি, একটু আপনারা দেখেন। আর ভিউয়ার্স, শুরুতে একটা কথা বলি, এটা কিন্তু ডাবল চেম্বার হিসেবে ইউজ করতে পারবেন, সিঙ্গেল চেম্বার হিসেবে ইউজ করতে পারবেন। তো এটা আমি দেখাই দেবো কেন এবার ডাবল চেম্বার হিসেবে ইউজ করবেন এবং কেন আপনারা কিভাবে আপনারা হিসেবে ইউজ করবেন। তো প্রথমে এটা বক্সটা একটু আপনাদেরকে দেখাই। দেখেন, এটা কিন্তু Miyako rapid air technology, watt কিন্তু 2400 ওয়াট এবং এটা মডেল নাম্বার AF1100CG। আপনারা এই মডেলটা একটু শেয়ার করবেন, যখন আপনারা অর্ডার করবেন আমরা বুঝতে পারবো যে আপনি এই মডেলটি নিতে চাচ্ছেন ভিউয়ার্স। আর এটার ক্যাপাসিটি হলো 11 লিটার, বিশাল একটা সাইজ। আপনারা যারা বিজনেস পারপাসে নিতে চান, এছাড়াও বাসা বাড়িতে নিতে চান, যারা ফ্যামিলি মেম্বার বেশি, তারা কিন্তু এটা নিতে পারেন। এখন আসেন ভিউয়ার্স, এই প্রোডাক্টের যে ফাংশনগুলো, এই ফাংশনগুলো আপনাদেরকে একটু দেখাই দেই, কী কী ফাংশন রয়েছে একদম অ্যাকুরেট A to Z আপনি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো চলুন এটার সেটিংটা আপনাদেরকে একটু দেখাই দেই, আসেন। আর ভিউয়ার্স দেখেন, ভেতরে কিন্তু একদম নন স্টিকি, আপনার খাবার কিন্তু এটাতে লাগবে না। আর এটা কিন্তু আপনি চাইলে ওয়ান চেম্বারও করতে পারবেন, টু চেম্বারও করতে পারবেন, যে এইভাবে আপনারা খুলতে পারবেন। এটা ডিভাইডার দেওয়া রয়েছে, এটা আপনি চাইলে খুলে রাখতে পারবেন। যদি বড় মুরগি দেন বা একটা খাসির যদি আপনার পা দেন বা বড় মাংস দেন, তাহলে কিন্তু আপনি এটা খুলে আপনি কিন্তু একদম ওয়ান চেম্বার করতে পারবেন। আর যদি চান আপনি এটা আলাদা আলাদা করবেন, যে এক পাশে আমি মুরগি দেব বা এক পাশে আমি মাংস দেব, তো আপনি এটা কিন্তু করতে পারবেন। এইভাবে আপনি ডিভাইড করে করতে পারবেন। আর ভিউয়ার্স, এটা কিন্তু ক্লিন করা একদম ইজি। দেখেন এই যে এটা জাস্ট এইরকম টান দিবেন, খুলে আসবে। এইভাবে টান দেবেন, এটার উপর আপনার খাবারটা থাকবে এই যে এটার উপরে, আর এটা আপনি এইভাবে লাগাই দিতে পারবেন। আর ধরার সিস্টেমটাও কিন্তু সুন্দর, আপনি দুই হাত দিয়ে কিন্তু এটা কিন্তু ইউজ হয়, যেহেতু অনেক বড়, আপনি মাংস বা মাছ বা মুরগি অনেক বড় থাকবে, আপনি দুই হাত দিয়ে কিন্তু এটা কিন্তু এভাবে খুলতে পারছেন ভিউয়ার্স।
আর ভিউয়ার্স, এটা কিন্তু ভিতরে একটু দেখাই আপনাদেরকে। এই যে ভিতরে একটু দেখেন ভিউয়ার্স, দেখেন ভিতরে কিন্তু দেখেন দুইটা কয়েল, এই পাশে একটা কয়েল, এই পাশে একটা কয়েল। তো এটা কিন্তু আপনি চাইলে একটা ইউজ করতে পারবেন, চাইলে দুইটা একসাথে ইউজ করতে পারবেন, এটা আপনার উপর ডিপেন্ড করবে। আর ভিতরের কিন্তু অ্যালুমিনিয়াম, দেখেন এটা কিন্তু মরীচিকা ধরবে না ভিউয়ার্স। আর দুইটা ইনার লাইট রয়েছে, এই পাশে একটা ইনার লাইট রয়েছে, এই পাশে ইনার লাইট রয়েছে। আপনি চাইলে একটা লাইট জ্বালাতে পারবেন, চাইলে দুইটাও ইউজ করতে পারেন। এখন আসেন এটার ফাংশনটা একটু আপনাদেরকে দেখাই দেই। দেখেন আপনারা, এটা না লাগান পর্যন্ত কিন্তু এটা চলবে না, ফাংশন পুরোপুরি কাজ করবে। এখন দেখেন এখানে একটা পাওয়ার লাইট জ্বলতেছে, এই যে আমি পাওয়ার দিলাম, দেখেন এই যে পাওয়ার দিলাম, সুন্দর একটা ডিসপ্লে চলে আসছে। আপনারা কি দেখতে পাচ্ছেন? সুন্দর একটা ডিসপ্লে চলে আসছে দেখেন। তো দেখেন সুন্দর একটা ডিসপ্লে রয়েছে এখানে 1 2 3 4 5 6 7 8 9 10। তো এরকম এখানে 10টা মেনু দিয়েছে। এছাড়াও এর বাইরেও কিন্তু আপনারা করতে পারেন। যে এখানে একটা ম্যানুয়াল বুক দিয়েছে, এই ম্যানুয়াল বুক দেখেও কিন্তু আপনারা টেম্পারেচারগুলো সেট করতে পারবেন। এই যে ম্যানুয়াল দিয়েছে, এখানে কিন্তু টেম্পারেচার দেওয়া রয়েছে, কত মিনিট দিবেন, কত টাইম দিবেন, কত টেম্পারেচার সেট করবেন, সবই কিন্তু এখানে দেওয়া আছে। এখন আমি আপনাদেরকে এটা ফাংশনটা একটু বুঝে দিই। দেখেন এখানে কিন্তু চেম্বার কিন্তু দুইটা কয়েল, আপনি কিন্তু আলাদা আলাদা কয়েল কিন্তু ইউজ করতে পারবেন। তো আমি প্রথমেই এই যে ফার্স্ট যেটা এই যে এইটা মানে এই পাশের যে কয়েলটা এটা চলছে, এটা আপনি সেট আপ করতে পারেন। সাধারণত আমি ফ্রেঞ্চ ফ্রাই করব। ফ্রেঞ্চ ফ্রাই দেখেন 200 ডিগ্রি সেলসিয়াস নিয়েছে, আর টাইম নিয়েছে দেখেন কত, 25 মিনিট টাইম নিয়েছে অটো। আপনি চাইলে এটা কিন্তু টাইমটা কম বেশি করতে পারবেন, টাইমটা কম বেশি করতে পারবেন, এখানে টাইমটা কম বেশি করতে পারবেন। চাইলে আপনি টেম্পারেচারটাও কম বেশি করতে পারবেন, এই যে টেম্পারেচারটাও কম বেশি করতে পারবেন। 200, সর্বোচ্চ 200, সর্বনিম্ন দেখাই, সর্বনিম্ন আপনি সর্বনিম্ন 80 পর্যন্ত আপনি সেট করতে পারবেন। আর সর্বোচ্চ হলো আপনি কিন্তু 200 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত এটা সেট করতে পারবেন এইখানে ভিউয়ার্স। তো এখানে ফ্রেঞ্চ ফ্রাই আছে, তারপরে আপনার মুরগি আছে, মাংস আছে, তারপরে এখানে কাবাব রয়েছে, আর এখানে দেখেন চিংড়ি রয়েছে, তারপরে কেক রয়েছে, পিৎজা রয়েছে, তারপরে আপনি খাবারও গরম করতে পারবেন, এগুলো অপশনও দিয়ে দিয়েছে। তো দেখেন আমি এখন এই পাশের যদি এই পাশেরটা শুধু আমি চালাই, তাহলে আমি এই যে এটা দিব, আমার কিন্তু এয়ার ফ্রায়ার অন হয়ে গেছে। দেখেন এটা কিন্তু চলতেছে। তো এখন শুধু কিন্তু একটা কয়েল জ্বলতেছে। আমি যদি চাই এই টেম্পারেচারে আমি দুইটাই চালাবো, তাহলে এই যে এখানে একটা SYNC option দিয়েছে, আপনি SYNC দিলে কিন্তু দুইটাই অন হবে। দেখেন এখন কিন্তু দুইটাই অন হবে। আমি একটু আরেকবার চাপ দিই, এই যে এখানে এটা তো কিন্তু আপনি অন করতে পারবেন। তো দেখেন দুইটা কিন্তু একই কিন্তু টেম্পারেচার নিয়েছে, 160 60 করে নিয়েছে। তো এখন আপনি যদি দুইটা ম্যাচ করে দেন, এই যে ম্যাচ, এখানে ম্যাচ করে দিলে কিন্তু দুইটাই চলবে। আমি দুইটাই চালাই, দেখেন দুইটা কিন্তু এখন চলতেছে, একই মিনিট নিয়েছে এবং একই টেম্পারেচার নিয়েছে। তো আমি অফ করে দিই, আরেকবার একটু বুঝাই, আপনারা একটু ভালোভাবে বুঝে দিই, তাহলে আপনারা সম্পূর্ণরূপে বুঝতে পারবেন, যাতে কারো সমস্যা না হয়। এখন ধরেন এই যে এইটা, এই পাশেরটা কিন্তু অন আছে, এটা কিন্তু অফ আছে। আপনি যদি চান এই পাশেরটা চালাবো, এখন কিন্তু এই পাশেরটা অফ আছে, এই পাশেরটা অন আছে। আপনি চাইলে এই পাশেরটা চালাতে পারবেন, মানে এইটা দিয়ে আপনি কম কয়েল সিলেক্ট করতে পারেন, কোন কয়েল আপনি চালাবেন, কোন কয়েল অফ রাখবেন। এখন আপনি যদি ধরেন এটা ধরেন আমি 200 ডিগ্রি আমি টেম্পারেচার সেট করে দেই, এই যে 200 দিছি এবং এটা মিনিট নিচ্ছে 25 মিনিট। এখন আপনি যদি চান আমি এইটার সাথে এটা ম্যাচ করে দেবো, এই পাশেরটার সাথে ম্যাচ করে দেবো, তাহলে আপনি যে ম্যাচ করে দিবেন ম্যাচ হয়ে যাবে। এই দেখেন এখন ম্যাচ হয়ে গেছে। এখন এখানে ক্লিক করলে কিন্তু জ্বলবে, এখানে এটা কিন্তু চলবে, এখন কিন্তু দুইটাই চলতেছে দেখেন। এখন যেটা চলবে শুধু সেই মেনুটা কিন্তু এখানে আলোটা জ্বলবে। এখন আপনি যদি বাইরে থেকে দেখতে চান আলোটা, আমি একটু আলোটা দেখাই। দেখেন এই যে এখানে লাইটে ক্লিক করলে কিন্তু লাইটটা জ্বলবে। তো আমি একটু খুলে দেখাই লাইটটা, অনেক সুন্দর একটা লাইট কিন্তু, আমি একটু খুলে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন। দেখেন দুই পাশে কিন্তু লাইট জ্বলতেছে, দুই পাশে কিন্তু লাইট, অনেক সুন্দর না? একদম একটা মাইক্রো ওভেনের মতো কিন্তু ভাইব দিচ্ছে। এটা কিন্তু অনেক গরম হয়েছে, আমি কিন্তু চালাইছি, দুইটাই কিন্তু অনেক হিট হয়েছে। তো এই এয়ার ফ্রায়ারটা কিন্তু সুন্দর একটা এয়ার ফ্রায়ার, আপনারা কিন্তু বাসাবাড়ি বিজনেস পারপাসে নিতে পারেন। অনেক বড় একটা এয়ার ফ্রায়ার, 11 লিটারের একটা এয়ার ফ্রায়ার, আপনারা আপনাদের বাসা বাড়িতে নেন বা যে কোনো জায়গায় নেন, এটা কিন্তু আপনি অনেক হেল্প হবে। কম তেলে যে কোনো কিছু ভাজাভাজি করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন এই প্রোডাক্টটি সম্পর্কে। আশা করি আর কোনো কোশ্চেন নাই। ফুল ভিডিওটি একটু ভালোভাবে দেখলে এটার ফাংশন A to Z আপনারা বুঝতে পারবেন। আমি কোনো স্কিপ করিনি ভিউয়ার্স, একদম আপনি কিন্তু যদি ভালোভাবে ভিডিওটি দেখেন সম্পূর্ণ ফিচারটি আপনি বুঝতে পারবেন। এখন আসেন প্রাইজের বিষয়টি। ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলছি এটা কিন্তু আমাদের একদম হোলসেল প্রাইস থাকবে, যেহেতু মডেলটা নতুন আসছে, মিয়াকো ব্র্যান্ড থেকে ভালো একটা অফার দিয়েছে, তো এটা কিন্তু এই স্টক যতদিন রয়েছে আপনি এই প্রাইসটা পাচ্ছেন। তো এই 11 লিটারের এয়ার ফ্রায়ারটার প্রাইস দিচ্ছি মাত্র 9400 টাকা। 9400 টাকা এরকম হেভি কোয়ালিটি বড় সাইজের একটা এয়ার ফ্রায়ার পাচ্ছেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এটার সাথে আপনারা ওয়ারেন্টি পাচ্ছেন 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি, আর এই প্রোডাক্টটি যতদিন রয়েছে আপনারা সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এর সাথে ওয়ারেন্টি কার্ড সহ পাবেন এরকম। আর এটার সাথে কিন্তু ম্যানুয়াল বুক পাচ্ছেন, এখানে আপনি সব কিছু সেটিং এবং খাবারের কোন খাবারের কত মেনু দিবেন সবই কিন্তু এটাতে লেখা আছে, আপনারা এই মেনু বুকটাও পাবেন। তো ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারেন। অর্ডার প্রসেস হলে মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, আর বাকি যে টাকাটা থাকবে আপনারা আমাদের যে ডেলিভারি এজেন্ট যাবে তার হাতে দিয়ে কিন্তু প্রোডাক্টটি রিসিভ করতে পারেন ভিউয়ার্স। একদম ইজি প্রসেস। আমাদের যে শেয়ারকৃত নাম্বারগুলো রয়েছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে, এই নাম্বারগুলোতে আপনারা সরাসরি টেক্সট করতে পারেন অথবা ফোন করে সরাসরি আপনাদের আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন ভিউয়ার্স। আমরা কিন্তু ভিউয়ার্স আপনাদের কিন্তু একদম গ্রাম পর্যায় পর্যন্ত এই প্রোডাক্টগুলো আপনারা দিতে পারবো। জাস্ট অর্ডার প্রসেসটা মেনটেন করে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো রিসিভ করতে পারেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স আপনারা অবশ্যই কমেন্ট করবেন এই প্রোডাক্টটির ডিজাইন এবং ফিচারগুলো কেমন লেগেছে আপনাদেরকে, এবং অনুরোধ রইল আমাদের এইরকম ব্র্যান্ডের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজ থেকে যারা দেখছেন পেজটা ফলো করে দেবেন। তো ভিউয়ার্স আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।